বস, চুপ করে বস। ভয় লাগছে তোমার? ভয় লাগছে?
এইভাবে আজই কেমন ভিডিও করে ছাড়বে দেখো। এইটা ইয়ে করো, তারা ভালো করে তোলো।
এই দেখুন পাবদা মাছের ঝাল।
না না, ঝাল করো না।
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে জামাই ষষ্ঠী, তো শরীর খারাপ বলে আমি যাইনি জামাই ষষ্ঠীর জন্য, তো বাড়িতেই আছি। আপনাদের দেখো কি কি রান্না হয়েছে আজকে। চুলটাও দেখবেন কেটে এসেছি আজকে, চুলটাও সাইডগুলো বেড়ে গেছিলো। বস, চুপ করে বস। ভয় লাগছে তোমার? ভয় লাগছে?
এইভাবে আজই কেমন ভিডিও করে ছাড়বে দেখো। এইটা ইয়ে করো, তারা ভালো করে তোলো।
বস থাক চুপ করে। তোমার ভা খেয়ে নেবে? তোমার ভা খেয়ে নেবে?
বসতে বলো এইখানটা, ও খেয়ে নেবে। সেই থেকে লাকি আছে বলে তো চুপ করে বসে আছে, নাহলে এতক্ষণে প্যাট মুখ
লাকি বস, বোন খাচ্ছে। কই লাকি কই মা?
নোংরা করে, নইলে
হুম,
বড্ড হেগে মুতে রেখে দেবে তো এখানে।
বলতাম এই পায়খানা এই পাখাটা চালিয়ে ওকে বেঁধে রেখে ও শুয়ে ওকে মেশিনের সঙ্গে বেঁধে দে, দিয়ে এই পাখাটা চালিয়ে রেখে দে।
হ্যাঁ, ওখানে চুপ করে বস থাক, বস থাক চুপ করে।
কি করা যাবে, ওর কষ্ট হচ্ছে গরমে, বলতে পারছে না।
এখানে ঢুকে দিতে হবে। না না, ঝাল করো না।
খাচ্ছিস ফুচকা খাচ্ছিস ডিমটাকে। এই দেখুন পাবদা মাছের ঝাল, এটা মাংস, এটা কি আছে এখানে দেখি, এখানে চিংড়ি মাছ আছে মেয়ের জন্য। আর দেখুন চিংড়ি মাছের একটা ঝাল, মানে মালাইকারি টাইপের হয়েছে। আজকে মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘ মেঘ করছে, মেঘ করেনি। আজকে ব্লগটা এই পর্যন্ত রইল। আশা করি আপনাদের ভালো লাগবে এই ছোট্ট ব্লগটা। তো ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। আর তো এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে পরের ব্লগে।